ভারতের নবনির্বাচিত সংসদ সদস্য ও বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউতকে থাপ্পড় মেরেছেন ভারতের cisf জওয়ান কুলবিন্দর। এই ঘটনায় ওই নারী জওয়ানের বিরুদ্ধে পুলিশে মামলাও দায়ের হয়। পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ভারতীয় বেশ কিছু সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। একই সাথে জানিয়েছে cisf তাকে সাসপেন্ডও করেছে। বৃহস্পতিবার ছয় জুন চণ্ডীগড় থেকে দিল্লি আসার জন্য বিমানবন্দর যাচ্ছিলেন কঙ্গনা। চণ্ডীগড় বিমানবন্দরে সিকিউরিটি চেকের সময় নিরাপত্তারক্ষী কুলবিন্দর কৌর কঙ্গনাকে সপাটে থাপ্পড় মারেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দেখা গেছে, থাপ্পড় মারায় অভিযুক্ত cisf জওয়ান বলছেন, দিল্লিতে যখন কৃষকরা আন্দোলন করছিলেন তখন কঙ্গনা বলেছিলেন একশো থেকে দুইশো টাকা পেয়ে ওরা আন্দোলন করছে, আমার মা ওখানে ছিল, আন্দোলন করছিল। থাপ্পড় মারার কারণ হিসেবে কুলবিন্দর জানিয়েছেন, কৃষক আইনের প্রতিবাদে রাস্তায় নামা কৃষকদের অসম্মান করায় কঙ্গনার ওপর ক্ষুব্ধ ছিলেন তিনি। বিমানবন্দরে সুযোগ পেয়ে তিনি সেই ক্ষোভ ঝাড়েন। চার বছর আগে বর্তমান এক্স হ্যান্ডেলে কৃষক আন্দোলনের সময় এক বৃদ্ধার ছবি পোস্ট করে কঙ্গনা লিখেছিলেন, তিনি বিলকিস বানো, শাহিনবাগ আন্দোলনের অন্যতম মুখ, একশো টাকায় ভাড়া পাওয়া যায় তাকে। কঙ্গনার এই বক্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধে। পরে ওই পোস্টটি ডিলিট করে দেন তিনি।